নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি রাস্তা থেকে এই ভিডিওটি শুরু করলাম। এই যে আমি এখন ডানলপ চলে এসেছি, ডানলপের রাস্তা দিয়ে হাঁটছি। আমি এখন ব্যারাকপুর যাব। এই রাস্তার ওপারে গিয়ে ব্যারাকপুরের অটোতে উঠব। ব্যারাকপুরে একটি স্কুলে আমার ছেলে সকালবেলা ওই স্কুল বাসে করে এসেছে। এই যে আমি স্কুলে এসে গেছি। এই স্কুলে আমার ছেলে আজ রুবিক্স কিউব কম্পিটিশন আছে। এই যে Douglas Memorial Higher Secondary School, ওদের স্কুল থেকে নিয়ে এসছে। ওরা তিন বন্ধু এসছে এই স্কুলে পার্টিসিপেট করতে রুবিক্স কিউব কম্পিটিশান। এখানে ওরা তিনজন খেলবে। এই দেখুন ওরা তিন বন্ধু কিছুতেই দাঁড়াবে না, জোর করে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করেছি আর একটা ছবি তুলেছি। তারপর আমি স্কুলের সামনের থেকে একটু ভিডিও করলাম, কারণ স্কুলের ভেতরে আমাদেরকে যেতে দিচ্ছিল না। যারা পার্টিসিপেট করেছে শুধু তাদেরই অ্যালাউ, আর প্যারেন্টসদের বাইরে ওয়েট করতে বলা হয়েছিল। তাই আমি বাইরে থেকেই অল্প একটু ভিডিও করলাম। এবার আমি বাড়ি ফিরছি। আবার আপনাদের সাথে আমার দেখা হবে পরের ভিডিওতে। আজ এই পর্যন্তই, টাটা।